এরপরে যে প্রশ্নটি এখানে এসেছে যে মোহতারাম সম্প্রতি আপনি দেখেছেন যে সালমান এফ রহমান তিনি দাড়ি কেটে ফেলেছেন পুলিশের হাত থেকে বাঁচার জন্য এমতো অবস্থায় আত্মরক্ষার জন্য দাড়ি ছেটে ফেলা বা সুন্নতি লেবাস পরিহার করা যায় আছে কিনা দুই নম্বর যে ক্ষমতার মোহে পড়ে মানুষের উপরে যারা জুলুম করেছে এই সমস্ত দৃশ্য থেকে আমরা মানুষ কি শিক্ষা নেবো না এ ব্যাপারে কি আপনারা কোনো বক্তব্য দিবেন না ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুটি বিষয় এক নম্বর হচ্ছে ওই যে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সাহেব আর রহমানকে অ্যারেস্ট করার পরে ওনাকে দেখে চিনতে পারে নাই যে দাড়ি চাপ দাড়ি ছিল সুন্নতি দাড়ি ছিল সে দাড়িটা তিনি কেটে ফেলেছেন বাঁচার জন্য আত্মরক্ষার জন্য আচ্ছা কার থেকে আত্মরক্ষা পুলিশের থেকে এই ধরনের কাজ এটা অনুচিত এটা অনুচিত দাড়ি সব সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলিহসাল্লাম এটাকে পছন্দ করেছেন সমস্ত নবী আমি আলিহি সাল্লাহ্লাহসাল্লাম দাঁড়িয়ে রেখেছেন হ্যাঁ এখন আপনি জুব্বা পরে আপনি বাঁচার জন্য চেষ্টা করতেছেন কার থেকে আপনি নিজে তো অপরাধী তাই না হ্যাঁ যদি এমনটা হয়তো যে জালেম আপনার ওপর অত্যাচার করবে কোন জালেম আপনার ওপর অত্যাচার করবে অথবা ইসলামের বা শরীয়তের বড় কোন স্বার্থ থাকতো তাহলে সেক্ষেত্রে আপনি পাঞ্জাবির জায়গায় আপনি শার্ট পড়তে পারতেন টুপিটা আপনি চেঞ্জ করতে পারতেন বা টুপিটা একটু খোলা রাখতে পারতেন দাড়ি রাখা এটা নবীজি সাল্লাহ আলাইসালামের বিশেষ আদেশ এবং আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসালাম বলেছেন কসরু সবারি বাবা ফুল্লুহা মোজগুলোকে খাটো করো দাঁড়িগুলোকে ছেড়ে দাও সালমান এক রহমান যে কাজ করেছে বা অন্যান্য যারা মানুষের উপর জুলুম করেছে আজকে জুলুম এর পরিমাণ এত বেশি হয়ে গেছিল যে আল্লাহ সুহান তাদেরকে এখন নিজে পাকড়াও করেছেন এবং মানুষের সামনে লাঞ্ছিত করছেন ভাই ক্ষমতার মোহে অনেক মানুষ যখন পৃথিবীতে ক্ষমতা বা সিংহাসনে আসীন হয় তখন কিন্তু নিজের গোড়ার কথা ভুলে যায় এবং জুলুমের মাত্রাটা বাড়িয়ে দেয় মনে রাখবেন আল্লাহ সব হানবতলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না আজকে যারা এই কাজগুলো করছে তারা নিজেরাও মানুষের উপরে জুলুম করেছে যে কারণে আজকে পাবলিকের রোশান এবং পুলিশের কাছ থেকে বাঁচতে চাচ্ছে তো ইসলামের বড় কোনো স্বার্থ বা দিনের কোনো স্বার্থ থাকলে সেটা ছিল ভিন্ন কথা এখানে দিনের কোনো স্বার্থ নাই ইসলামের কোনো স্বার্থ নাই তারা নিজের অপরাধী নিজেদের অপরাধ থেকে বাঁচার জন্য যে কাজগুলো করেছে সেটার সাজা তারা এখন পাচ্ছে আল্লাহ ছাড় দেন আল্লাহ ছেড়ে দেন না এবার আসেন মানুষ যখন আমরা ক্ষমতা পাই তখন কিন্তু আমরা ভুলে যাই যে এই ক্ষমতার মালিক কিন্তু আল্লাহ সুহারা হাতা এবং এই ক্ষমতাটা আল্লাহ আমার কাছে আমানত রেখেছেন আপনার যদি বুকে বল থাকতো যদি বুকে সাহস থাকতো কেন আপনি আইনের মুখোমুখি হচ্ছেন না কেন আপনি মানুষের সামনে ওপেন পুলিশ ছাড়া আসতে পারতেছেন না কারণটা কি কারণটা কি কারণ হচ্ছে আপনি নিজেও জানেন নিজের বিবেককে জিজ্ঞেস করেন যে আপনি সামান্য হলো মানুষের উপরে জুলুম করেছেন অন্যায় করেছেন পাপ বাপ কেউ ছাড়ে না ভাই আবারও বলি পাপ বাপকেও কেউ ছাড়ে না আমরা গত দশ থেকে বারো বছর যাবত বলে আসতেছি যে ফেরাউন ধ্বংস হয়েছে নমরুদ ধ্বংস হয়েছে শত শত বছর জালেমরা জুলুম করে টিকতে পারে নাই সুতরাং জুলুমের মাত্রা বেড়ে গেলে আল্লাহ সুহান বদলা পাকড়াও করবেনই করবে আল্লাহ যে দেখাবেন এত দ্রুত দেখাবেন এটা হয়তো অনেক মানুষই বুঝে নাই অনেক মানুষই বুঝে নাই মনে রাখতে হবে মানুষ বড় অকৃতজ্ঞ ভাই এ ক্ষমতা দেয় কে আল্লাহ সুস্থতা দিয়েছেন কে আল্লাহ সম্পদ দিয়েছেন কে আল্লাহ মাত্র এক সপ্তাহ ব্যবধান এই এক সপ্তাহে এত কিছু পরিবর্তন যে মানুষটার হুঙ্কারে থরথর করে সবাই কেঁপে উঠতো যে মানুষটাকে দেখে পুলিশরা তার সাইডে দাঁড়ানোর মতো সাহস করতো না এত বড় উপদেষ্টা তার সামনে আমরা কিভাবে যাই হাই প্রোফাইল লিডার আসলে এই মানুষটাকে আজকে হ্যান্ডকাপ পরایا জেলের মধ্যে তারপরে ওই লাল শিকের মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছে খাঁচার মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছে পাখির মতো দেখা যাচ্ছে কি অপরাধী কিভাবে দাঁড়িয়ে আছে কিভাবে দাঁড়িয়ে আছে পৃথিবীবাসী আপনাদেরকে শিক্ষা নিতে হবে এখান থেকে আপনি জুলুম করে সাময়িকভাবে পার পেতে পারেন কিন্তু আল্লাহ সুবহান হুয়া তালা আপনাকে ছাড়বেন না একবার না দুইবার না আল্লাহ সুবহান হুয়া তালা পবিত্র কোরআনুল কারিমে একাধিকবার বলেছেন যে আল্লাহ সুবহান তালা জালেমদেরকে পছন্দ করেন না দেখেন রসুল আকরম সাল আলহ্লাম স্পষ্টভাবে হাদিসের মধ্যে বলেছেন নেই পরায়ণ শাসক যারা হবে যারা আদালত কায়েম করবে আল্লাহ তালা তাদেরকে জান্নাত করবেন আর যারা আদালত কাম করবে না ন্যায় নিষ্ঠা এটাকে ফলো করবে না খেয়াল করবে না কেমতের ময়দানে সবচেয়ে নিকৃষ্ট স্থানে সমস্ত মানুষগুলো যাবে ক্ষমতার যথার্থ ব্যবহার করতে হবে আবু সাইদ রাদি আল্লাহ থেকে বর্ণিত একটি হাদিস শুনেন আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসালাম বলছেন ন্যায়পরায়ণ শাসক ক্ষমতার যথার্থ যারা ব্যবহার করেছে কেমতের দিন আল্লাহ সর্বাধিক প্রিয় এবং সর্বাধিক নৈ নৈকট্য প্রাপ্ত হবেন আর অত্যাচারী শাসক আল্লাহর কাছে সর্বাধিক ঘৃণীত ব্যক্তিতে পরিণত হবেন তিরমিজির হাজার তিনশো উনআশি বলেছেন ক্ষমতা পাইলেই ক্ষমতার অপব্যবহার করা যাবে না দুনিয়াবাসীর কাছে আমরা একটা মেসেজ দিতে যাচ্ছি যে আমরা যারা এখন শুনছি প্লিজ আপনি আপনার মানে পরিবারে আপনার সমাজে আপনার রাষ্ট্রে আপনার দেশে আপনার এলাকায় কখনো কোনো মানুষের ওপর জুলুম করবেন না কখনো তাকাব্বরি করবেন না অহংকার করবেন না সকালবেলার ধনী তুই ফকির সন্ধ্যাবেলা আল্লাহ কান্তার ফুরা আল্লাহ সুবাহ কোনো অহংকারীকে ভালোবাসেন না পছন্দ করেন না সুতরাং শুধু এফ রহমান না আনিসুল হক না আইন মন্ত্রী না এই সাবেক কোনো এমপি মন্ত্রী তাদের কথা শুধু বলতেছে না পৃথিবীর কোন জালেম আল্লাহ আল্লা সুবহান ক্রোধ থেকে মুক্ত না এদেরকে আল্লাহ পাকড়াও করবেন দুনিয়াতে এবং আখরাতে আমরা কখনো জালেম হব না আমরা মাজলুম হব আল্লাহ তৌফিক দান করুন